গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আমার কাকা দেখো শসাগুলোকে এরকম চিরুনির আকারে কেটে দিয়েছে মেয়েকে, তো ওগুলো খাচ্ছে। আর তারপরে দেখো দুপুরের দিকে আমি একটা আর কি গায়ে হলুদ বাড়ি যাবো বলে রেডি হচ্ছি। আমার মেয়েও যাওয়ার কথা ছিল, কিন্তু ওর ভালো লাগছিল না যেতে আর কি, ওই জন্যে আর যায়নি আর কি, জোরও করিনি ওকে যা গরমের মধ্যে। তো দেখো যেহেতু গায়ে হলুদের সময় যাচ্ছি দুপুরবেলা, তাই একটা হলুদ রঙেরই শাড়ি পরে নিয়েছি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে এই নতুন একটা ব্লগ শুরু করলাম, সকলে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হাই, বিয়ে বাড়ি চললাম। আমার মেয়ে তো যাবে না, আমি একাই যাচ্ছি।
কানে পড়েছি।
কানে পড়বো, কানেরটাই পরবো। হ্যাঁ, একটা শর্ট বানাই। এটা কি গানে শর্ট বানাবো? বাংলা একটা গানে শর্ট বানাই।
দেখি না, পিছনে কখন না।
বসে রেখে দিয়ে চলে যেতে পাস করতো।
চাষার আবার।
তো দেখো ছাতা নিয়ে রেডি হয়ে গেছি, যাবো দুপুরে গায়ে হলুদের সময় কি বিয়ে বাড়িতে। তো প্রচণ্ড রোদ আছে, যার জন্য আমার ছাতাটা কি পরতেই হলো, এই ছাতাটা কি নিতেই হলো। তো এখানে ম্যাডামদের জন্য ওয়েট করছি, এখন এসে পৌঁছায়নি, তো এসে পৌঁছাক তারপর দেখা যাবে। একটু করি না, কি হয়েছে? শুরু করেছি, বাড়ি থেকেই শুরু করেছি। টাইমটা তো গরমেরই, তাই নয়? তো দেখো গায়ে হলুদ বাড়ি এসে গেছি, আর এখানে দেখো ঝাড়বাতি দিয়ে সব সাজানো হয়েছে। তো এখনও ভালো করে সাজাইনি, যেহেতু বিয়ের দিন আর ছেলের বিয়ে আর কি, বৌভাতের দিন আরও ভালো করে সুন্দর করে সাজানো হবে। তো আমরা ওই ঘরেতে বসেছিলাম আর কি, স্যারটাদের আর কি যার বিয়েতে গেছি, একজন স্যারের বিয়েতেই গিয়েছিলাম, তার ঘরে বসেছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে আর কি বাড়ি চলে এসেছি। অনেকক্ষণই প্রায় ছিলাম, বেরিয়েছিলাম প্রায় 12টা মানে নাগাদ, আর তারপরে এসেছি, ফিরেছি প্রায় 4:30 নাগাদ আর কি। প্রায় মানে অনেকক্ষণই আর কি ছিলাম, কেউ আসতে চাইছিল না, ঘরটার মধ্যে এসি লাগানো ছিল আর ঠান্ডাতে সবাই ছিল আর কি, আর কেউ বেরোতে চাইছিল না। তারপরে দেখো খাবার জায়গা এখানে এসে গেছি। তো এখানে অনেক বড় করে জায়গা করেছে, যেহেতু রিসেপশানের দিন প্রায় অনেক মানে গেস্ট আসবে, 800-র বেশি, তার জন্য এত বড় করে প্যান্ডেল করেছে আর কি, খুব ভালোই করেছে। আর একটু হালকা গরমও ছিল। আর আমরা খেয়ে নিলাম আর কি দুপুরের খাবার। তো দুপুরের খাবার যেমন হয় শুক্তো টুক্তো মাছ এইসব ছিল আর কি, ডাল, তারপরে আলু ভাজা আর চাটনি, এসব খেয়ে আর কি তারপর বাড়ি চলে এলাম। আর ফেরার পথে দেখো এই গেটের সামনে একটু ভিডিও করে নিলাম, মানে এটাই হচ্ছে রাকেশ স্যারদের বাড়ির গেট। তো আজকের মতন টাটা, ভিডিওটা এখানেই শেষ।